ইনস্টাগ্রামে কিভাবে ভিডিও পোস্ট করতে হয় আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেকেই জানতে চান যে কিভাবে ইনস্টাগ্রামে আমরা ভিডিও পোস্ট করব অথবা ভিডিও কিভাবে আপলোড করব। চলুন এটাই আজকে আমরা দেখে নিই। তো ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ইনস্টাগ্রামের অ্যাপটুকু ক্লিক করে অন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ইনস্টাগ্রামের অ্যাপটুকু ক্লিক করে অন করলাম। তো ইনস্টাগ্রামটাকে অন করার পরে আপনার প্লাস অপশানে একটা ক্লিক করবেন। তো প্লাস অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে সবার প্রথমে কিন্তু আপনার এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখাচ্ছে প্রথমে একটা পোস্ট, তারপরে দেখাচ্ছে স্টোরি, তারপরে দেখাচ্ছে রিলস। এই যে দেখুন আমি দেখাচ্ছি রিলসে ক্লিক করলাম। তো যদি আপনি চান তো এখান থেকে ডাইরেক্টলি ক্যামেরা অন করে ভিডিও করতে পারেন, অথবা আপনি এখান থেকে কিন্তু ভিডিও সিলেক্ট করতে পারেন। তো এখানে পোস্ট হচ্ছে আলাদা আর রিলস হচ্ছে আলাদা। পোস্টটা একটা আর কি অন্যরকমভাবে হবে এবং রিলসটা অন্যরকম হবে। আপনি যদি রিলস ভিডিও আপলোড করতে চান তো আপনি রিলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে ভিডিও চুজ করবেন যে আপনি কোন ভিডিওটা আপলোড করবেন। আমি এখান থেকে চুজ করছি, ভিডিওতে ক্লিক করলাম, এখানে সব ভিডিও চলে এলো। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ভিডিও চলে এসেছে। এখন আপনি এখান থেকে খুঁজে নিন যে আপনি কোন ভিডিওটাকে আপলোড করবেন। তো আমি একটা ভিডিও জাস্ট খুঁজে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা চার সেকেন্ডের ভিডিও, আমি এটাকে ক্লিক করছি। এই যে ভিডিওটা ঠিক এভাবে চলে আসবে। ভিডিওটা আসার পরে নেক্সটে আপনি ক্লিক করবেন। যদি আপনি কোনো রকম ভিডিও বানিয়ে রেখে থাকেন সেটাকে আপনি এভাবে চুজ করবেন। তারপরে এই যে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন এরকম একটা পেজ আসবে। প্রথমে তো আপনি এডিট কভারে ক্লিক করে আর কি আপনার ভিডিওর কভারটাকে, মানে কভার ফটো যেটা সামনে থাকবে যাকে বলা হয় থাম্বনেল, সেটাকে ভালো মতো সিলেক্ট করবেন যেন দেখি মানুষে ক্লিক করে আপনার ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে। তারপর এখানে আপনি কিছু লিখবেন যে আপনার ভিডিওটা সম্পর্কে কোনো কিছু টাইটেল লিখবেন, এরকমভাবে কিছু আপনি লিখবেন যাকে বলা হয় টাইটেল, সেটা আপনাকে লিখতে হবে। লেখার পরে এখানে আপনি হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, অথবা এখানে আপনি কাউকে ট্যাগ করতে পারেন, এখানে লোকেশান অ্যাড করতে পারেন। এখানে চাইলে কিন্তু ডাইরেক্টলি আপনার আর কি ফেসবুকে আপনি এখান থেকে আপলোড করতে পারেন, মানে আপনার ইনস্টাগ্রামেও আপলোড হবে এবং আপনার ফেসবুকেও আপলোড হয়ে যাবে। চাইলে এটাকে অন করবেন তাহলে কিন্তু হবে। তো আমি এখানে কোনো রকম অন করছি না, এখানে আমরা ওকেতে ক্লিক করছি, তারপরে এই যে নেক্সটে ক্লিক করে দেবো, তারপরে আমরা শেয়ারে ক্লিক করব। তো শেয়ারে ক্লিক করার পরে এখানে আমরা অ্যালাউ করে দিচ্ছি। এখন কিন্তু ভিডিওটা আমাদের দেখতে পাচ্ছেন এই যে আপলোড হওয়া স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা ভিডিও আর কি আপলোড করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে আর কি কারো গানের ভিডিও থেকে আপনি ডাইরেক্টলি রিলস ভিডিও বানাবেন, যেমন মনে করুন যে এই ভিডিওটা, তাহলে কী করতে হবে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে গানটার ওপরে ক্লিক করবেন এখানটাতে, তারপরে ইউজ মিউজিক মানে অডিও এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি ক্যামেরাটিকে অ্যালাউ করে দেবেন, এখানে কিন্তু আপনার ক্যামেরা চালু হয়ে যাবে। এখন আপনি ভিডিওটাকে আর কি রেকর্ড করে পোস্ট করতে পারবেন। এখানে আমি ক্যামেরা অন করে নিকো, তো আপনাদের ক্ষেত্রে আপনারা ক্যামেরা অন করে খুব সহজেই ভিডিওটা বানিয়ে ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এভাবেই কিন্তু ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করতে হয় অথবা রিলস ভিডিও আপনারা আপলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।